আমাদের যে সাত দিনের কর্মসূচি ছিল সদর হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে, আজকে সকালে আকাশের একটু মেঘাচ্ছন্ন থাকায় আমরা আমাদের নির্ধারিত যে পরিকল্পনা ছিল সেভাবে কাজ করতে পারিনি। তবে হাসপাতালের সামনের যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাটুকু পরিষ্কার করে এই জায়গাতে আমরা একটি বাগান করে দিচ্ছি, যাতে হাসপাতালে প্রবেশের পর মানুষের অন্তত পক্ষে বাগানটুকু দেখে মানুষের মনে এক ধরনের প্রশান্তি জাগে। সাধারণত আমরা অনেক ক্ষেত্রে যে বিষয়গুলো লক্ষ্য করি, যে সমস্যা নিয়ে অনেকে কথা বলেন, অনেকে এই সমস্যা ওই সমস্যা নিয়ে কথা বলেন, কিন্তু সমাধানের উদ্যোগ কেউই নেন না। তা আমরা বরাবর যে চেষ্টাটুকু করে যাই সেটা হলো যে সমস্যা যে জায়গায় আমরা দেখি আমরা তাৎক্ষণিক নিজ উদ্যোগে সমাধানের চেষ্টা করি এবং পরবর্তীতে হয়তোবা যাদের বিবেকের উদয় ঘটে বা বোধ জাগ্রত হয় কর্তৃপক্ষের, তখন তারা তাৎক্ষণিক সেই বিষয়গুলোকে আরও অধিকতর সমাধানের দিকে তারা এগিয়ে যায়। আমরা চেষ্টা করব যে মুন্সিগঞ্জ শহরের আমাদের শহরকে আমরা তৈরি করব, সুন্দর একটি শহর গড়ায় আমরা কাজ করে যাব। গতকালকে আমাদের এই কাজের পরপরই আজকে যে ড্রেনেজ সমস্যাটা ছিল, পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ছিল না, আজকে সকাল থেকে তারা এই কাজটি শুরু করেছে। যদি মূল ড্রেনের সাথে এই পানি নিষ্কাশনের ড্রেনটি সংযুক্ত হয়ে যায় তাহলে আশা করি যে হাসপাতালের ভিতরে আর জলাবদ্ধতা যে সমস্যাটি ছিল সেটা থাকবে না।